শুভ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন শুভ পয়লা বৈশাখের ভিডিও এটা। তোমাদের কাছে পৌঁছাতে একটু দেরি হয়ে গেল। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। নতুন বছর সকলে খুব খুব ভালো কাটুক, সকলের মনের সব আশা সব ইচ্ছে পূরণ হোক, সকলে খুব সুস্থ থাকো, ভালো থাকো, এই কামনা করেই শুরু করলাম আজকের ভিডিওটা। আর এই দেখো, সকাল সকাল সানগ্লাস পরে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি আমি আর মেয়ে। কোথায় যাচ্ছি সেটা একটু পরেই জানতে পারবে। জীবনে এই প্রথম বছরের প্রথম দিনটা আমার এইভাবেই কাটলো। কি আর বলবো, ভোরবেলা ঘুম থেকে উঠেই, তোমরা অনেকেই জানো অনেকে জানো না, ভোরবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার চোখটা একদম রক্তজবা হয়ে রয়েছে। আমি তো প্রথমে বুঝতে পারিনি। মেয়ে আমার দিকে তাকিয়ে হঠাৎ বলছে, মা তোমার চোখে কি হয়েছে, চোখটা এমন লাল কেন? আমি আয়না দিয়ে গিয়ে দেখে তো অবাক, তাড়াতাড়ি করে জামা পরে রেডি হয়ে নিলাম বেরোনোর জন্য। আর এই দেখো এসে গেছি চোখের ডাক্তার দেখাতে, এখানে ডাক্তারখানায় এসেছি, বসে আছি, ভেতরে একজন পেশেন্ট আছে, উনি বেরোলে তারপরেই আমি ঢুকবো। সেই জন্য মানে ভাবতেও পারিনি যে এইরকম অবস্থা হবে বছরের প্রথম দিনটা। কোথাও ঘুরতে বেড়াতে যাই না যাই, কিছু করি না করি, তবুও একটা ঘরের মধ্যেও একটা আনন্দে থাকাটাও তো থাকা, তাই না বলো? যদিও রোগ কাউকে বলে আসে না, তবুও এই দেখো আমার চোখের কি অবস্থা। দেখেছো, হঠাৎ করেই দেখা হচ্ছে সকালবেলায় চোখটার এই অবস্থা। যদিও কোনো ব্যথা বেদনা নেই। ডাক্তার দেখিয়ে ফেরার সময় চশমা বানাতে দিয়ে ফিরেছি, আর আসার সময় টিফিন কিনে আনলাম, একটু লাড্ডু নিয়ে এলাম আর একটু কচুরি কিনে নিয়ে এসেছি। কি করব, এসে টিফিন করার সময় নেই, চশমার পাওয়ার প্রচণ্ড বেড়ে গেছে, চশমা বানাতে দিয়ে ডাক্তার দেখিয়ে চোখে ড্রপ দিয়েছে, সব নিয়ে এলাম। বাড়ি আসার পর দেখছি ছেলেও একটা লাড্ডুর প্যাকেট নিয়ে এসছে। মেয়ে নিয়ে গেছিলো, ছেলেও গেছিলো বাইকে, মেয়ে আর আমি গেলাম ওই টোটো রিক্সা করে। ডাক্তারবাবু বলছে যে চোখে কিছু পড়েছিল, হয়তো রাতে ঘুমের ঘোরে ডলে দিয়েছি বা কিছু হবে, কিন্তু আমার তো কিছুই মনে পড়ছে না, আর চোখে কোনো ব্যথা বেদনা কিচ্ছু নেই, শুধুই এরকম চোখটা ফুলে গেছে। ডাক্তার বলেছে মাথায় জল টল দেওয়া যাবে না, সাবান শ্যাম্পু কিচ্ছু দেওয়া যাবে না, মুখে ক্রিম দেওয়া যাবে না, মানে এখন দিন কুড়ি কিচ্ছু করা যাবে না যতদিন না চোখটা কমছে। বাড়ি ফিরে পুজো করলাম, আমার গোপুসোনারা বসে আছে, আমি তো সকালে উঠেই চলে গেলাম না। দেখো গোপুসোনাদের নতুন জামা পরিয়ে দিয়েছি, জামা পরিয়ে পুজো করা হয়ে গেছে। আমার চোখে তো কোনো কষ্ট নেই, সেই জন্য আমার কাজ করতেও কোনো অসুবিধে হচ্ছে না। শুধু ডাক্তার চোখে জোর দিতে বারণ করেছে, এই যা সেটাই।
আর এই দেখো আমার পুজো হয়ে গেছে, গোপুসোনারা নতুন জামা পরেছে, দেখতেই পাচ্ছ। জামাগুলো কিনে এনেছিলাম, তোমাদেরকে তো দেখিয়েইছিলাম যখন জামাগুলো কিনে এনেছি যে আমার গোপুসোনারা পয়লা বৈশাখে জামাগুলো পরবে। তাই আমি ফিরে এসেই আগে গোপুসোনাদের পুজোটা করে নিলাম, তারপরে আমি টিফিনটা খেয়েছি, যদিও ওটা আমার আগেই দেওয়া হয়ে গেছে ভিডিওটা। এই দেখো গোপুসোনাদের জন্য মাঞ্চ এনেছিলাম, মাঞ্চও সামনে দিয়ে বসিয়ে রাখা হয়েছে, দেখো সাজুগুজু করে বসে আছে। আর এই যে দেখো তাতাইদের গোপুসোনারা, দেখেছো অপর্ণা কত সুন্দর সাজিয়েছে। আর যেহেতু শরীরটা ভালো ছিল না, আর এবার পয়লা বৈশাখ যেহেতু মঙ্গলবার পড়েছে তাই তো নিরামিষ, তাই একটু বাসন্তী পোলাও আর আলুর দম আর স্যালাড। আজকে আর কিছুই করতে পারিনি, এত দেরি হয়ে গেছে না, সেই জন্য এটুকুই করে নিলাম আজকে। কি আর করা যাবে, প্রতি বছর তো এক যায় না। আর এমনি দিন হলেও না হয় একটু চিকেন টিকেন করা যেত, মাছ হোক যাই হোক করা যেত, কিন্তু যেহেতু মঙ্গলবার নিরামিষ খাই তাই নিরামিষই করেছি। এতক্ষণ পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো আইসক্রিমটা নিয়ে আসা হয়েছিল, ফ্রিজেই ছিল, ওটাও বার করে একটু খাওয়া হয়ে গেল। আর আইসক্রিম তো রাখা মানেই কখন খাবো কখন খাবো এই চিন্তা। ম্যাঙ্গো আইসক্রিমটা নিয়েছিলাম, আর বার করে বাইরে রাখা যাচ্ছে না, সাথে সাথে গলে যাচ্ছে। এত গরম বলো তো, প্রচণ্ড গরম, মানে বার করার সাথে সাথে গলতে শুরু করছে। আর প্লেটে দেওয়ার পর ওটা আইসক্রিম না দই রাখা হয়েছে না বললে মানুষ বুঝতেও পারবে না। দেখে তো মনে হচ্ছে যেন মিষ্টি দই রাখা হয়েছে, তাই না? রাখার সাথে সাথে গলে যাচ্ছে। আশা করব তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো, আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। এই দেখো সন্ধ্যাবেলা চা বিস্কিট। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখছো তোমাদের কাছে অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, যাতে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, তোমরা এভাবেই আমার পাশে থেকো এতদিন যেভাবে থেকে এসেছো। আর এই দেখো সন্ধেবেলায় একটুখানি সাবুর পায়েস করে নিলাম রাতে খাওয়ার জন্য। রাতে লুচি আর সাবুর পায়েস এটাই খাওয়া হবে, যেহেতু নিরামিষ সেই জন্য রাতে এটাই মেনু। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। নিজেদের খেয়াল রেখো আর খুব সাবধানে থেকো। কার যে কখন কি হয় দেখেছো, আমারই সুস্থ শরীর হুট করে কি হয়ে গেল, তাই না বলো?
আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। খুব ছোট্ট ভিডিও দিলাম, আশা করব তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। সবাই খুব ভালো থেকো, আবার দেখা হবে পরের দিন। টাটা।